সবাই নাও তাহলে আমরা কলা পাতা ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ চলো নাও।
নে বাবা,
কলা পাতা নাই কাটা রস না ধরে তুই কাটা রস না তুমি কাটা আছে। হ্যাঁ
আরো বড় বাবা।
এটা কি করবি? খিচুড়ি খাবি? গুলা মারতি না? এটা ওখানে দে। হ্যাঁ দে পারো নি।
না, আমার হাত আমার হাত কেটে দেবো।
হ্যাঁ আর এখানে গুলো আছে, কতগুলো লোক আছে?
আটজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক এক শূন্য এগারো বারো।
ওই আধা লোক আছে না রিসা? আল্লাহ দিবে আল্লাহ লাগবো না দাও, ওই একটু নিয়ে হোক
দাও না।
দাও, ওর কাছে দাও একটু দাও। হ্যাঁ এটা কি করছে আরিশা? কি নিয়ে তুমি?
পতাকা।
পতাকা?
হুম হুম হুম।
এটা কি পতাকা? দাও দুজন মিলে নিয়ে হও, তুলা পাতি হয়ে যায়। হ্যাঁ নাও দুলা পাতি রান্না হয়ে যায়।
হ্যালো, এখন আমরা চা খাবো।
দাও দাও।
দুই টেবিল চামচ।
ভাবি কি খিচুড়ি রানবেন? কয়জন মানুষের? দশ জনের মতো না?
হ্যাঁ,
তেল কত পরিমাণে দিলেন?
দিলাম দুই কাপ, এক কাপ তেল দিলাম।
দুই কাপের মতো না? এক পার মতো।
হুম,
এলাচ মোটামুটি কতগুলা?
এই তো দিছি।
বিশ পনেরোটা ষোলোটা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কয়টা গাছের খাল দিলাম।
ওটা গাছের খাল,
হ্যাঁ, তেজপাতা, তেজপাতা দিলাম, তেজপাতা।
তেজপাতা,
তারপরে হচ্ছে যা পেঁয়াজ কুচি।
পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ কুচি দেওয়া হলো।
হালকা হালকা পোড়া পোড়া হইব, তারপরে দিতে হবো অন্য কিছু না।
হ্যাঁ,
আরে শাহ, ওই যে রান্না করতেছে আম্মু, রান্না শেখো শেখো তুমি কিভাবে রান্না করে। হ্যাঁ
পেঁয়াজ মশলা,
হ্যাঁ
পেঁয়াজ বাদামি কালার হোক।
ডাউল দিয়ে খিচুড়ি রান্না না? মুরগি মাংস না, তাহলে ডাইলে চাইলে খিচুড়ি না?
হ্যাঁ
তুমি ওগুলো হুদাই খেতে পারো, তাহলে তোমার তো রান্না করার দরকারই নাই।
হ্যাঁ,
সেই স্বাদ না বড়? হ্যাঁ বড়টা খাইবে, খাও।
বারোটা।
কি দিয়ে আনতা তুমি?
এই তো আর কটা পেঁয়াজ কুচি দিয়ে দিই, পাকা পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিব হলুদের গুঁড়ো এক চামচ,
আর হাফ চামচ।
মরিচের গুঁড়ো দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম এক চামচ, লবণ দিলাম স্বাদ মতো। এখানে পাঁচ পদের ডাল আছে, বুটের ডাল আছে, খেসারি ডাল, মসুরি ডাল আর হচ্ছে যে মাসকলের ডাল। এখন দিয়ে দিলাম। ডাল আমার এখন কষানো হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব। চাল দিয়ে কষিয়ে দিব। এখন একটু ঢেকে দেই, তো দেখি চালটা কষানো হয়েছে কিনা। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। এই তো কিছু এখন বলা আসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, হয়ে যাবে। একবার ঢেকে দেই,
হ্যাঁ,
পোলাও পাতা নিতেছি, খিচুড়িতে দিব। আরিশা এখন পোলাও পাতা নিতেছে। আরিশা পোলাও পাতা দিয়ে কি করবা?
খিচুড়ি রান্ধুম।
খিচুড়ি রানবা?
হ্যাঁ, আব্বাকে আব্বা আব্বা
খিচুড়িতে দিয়ে দিব। দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা সেন্ট আসে পোলাও পাতাটা দিলে খিচুড়িতে। তো খিচুড়ি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো চুলার থেকে।
তোমার নাম কি?
আয়েশা ইসলাম।
আয়েশা ইসলাম। ধরো তোমার বড় দিলাম। তোমার নাম কি? নাইম। মোহাম্মদ মোহাম্মদ নাই। তোমার নাম? ফাতেমা। তোমার নাম নাফসা কয় মিনছি। হ্যাঁ, তোমার নাম কি? মাফিয়া। মিষ্টিস নাই, বেগম টেগম নাই।
বাবা, আমার দাও, তোমার কাছে বড় দে।
ও ওই দেই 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 তুমি আমাদের পাতায় খাওয়ার লাগে।
বাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কাছে দেখি, তুই খাওয়ার আগে বিসমিল্লাহ কোস।
বিসমিল্লাহ।
আর দিমু নিয়ে একটু
না যদি আমি
জুড়ে দেবো, একটু খেয়ে না আগে হাত দিও না, গরম কিন্তু।
হুম। আচ্ছা।
খেয়ে সবাই কছে কি মনে হয়েছে? সবাই দেখা হচ্ছে খেয়ে কি মনে হয়েছে?
দে
ফুদে ফুদে ফেলাবো গরম।
আর দিও না।
দেখা সবাই কি মনে হয়েছে? মাফিয়া খেয়ে দেখো কি মনে হয়েছে?
দে।
কি মনে হয়েছে? মজা হয়েছে?
মজা তো অমৃত হয়েছে।
অমৃত সেই স্বাদ না বড়।